ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার বাইশ তেইশ বাংলা এমসিকিউ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। কবিতা একুশের চেতনার রং কি? একুশের চেতনার রং। কেন কবি আজ এমন উন্মনা? তুমি এখানে উন্মনা শব্দের উত যে অর্থ বহন করে। তুমি এখানে উন্মনা শব্দের উত যে অর্থ বহন করে, সঠিক উত্তর হবে বাহির। এর কারণ হচ্ছে উপসর্গ উত, এটা হচ্ছে ঊর্ধ্বমুখিতা, আতিশয্য, প্রাবল্য, অপকর্ষ অর্থে ব্যবহৃত হয়। পরবর্তীতে তিন নম্বর প্রশ্ন, কোনটি শুদ্ধ নয়? সঠিক উত্তর হবে সবগুলো বানানই শুদ্ধ। হরিতকি, উষা, উরু, উচ্ছল সবগুলো বানানই শুদ্ধ। উল্লেখ্য, উরু এবং উরু অর্থাৎ একটা রস্যু আর একটা দীর্ঘ উ শব্দের উচ্চারণ অভিন্ন হলেও বানান ও অর্থগত পার্থক্য রয়েছে। উরু শব্দের অর্থ প্রশস্ত, বিশাল এবং উরু শব্দের অর্থ মানবদেহের কুঁচকি থেকে হাঁটু পর্যন্ত অংশ। জাদরেল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সঠিক উত্তর ইংরেজি ভাষা থেকে। ইংরেজি ভাষার কিছু শব্দ হচ্ছে রেইনকোট, জাদরেল, স্টেটমেন্ট, কামান, কোম্পানি। ফার্সি ভাষার কিছু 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 শব্দ দরবার, দুশ্মন, বারান্দা, রওয়ানা, নামাজ, নালিশ। তুর্কি ভাষার কিছু শব্দ কুলি, উর্দু, মোগল, সওগাত, কুর্নিশ, বাবা। পর্তুগিজ ভাষার কিছু শব্দ ইংরেজ, কামরা। ইংরেজ শব্দটি হচ্ছে পর্তুগিজ। কামরা, পাউরুটি, পেয়ারা, বালতি, বোতাম। পরবর্তী প্রশ্ন, সম যোগ চয় সমান সমান সঞ্চয়। এখানে ম রূপান্তরিত হয়ে ইয় হয়েছে, চ ধ্বনি বলে তালব্য। ব্যঞ্জন সন্ধিতে একটি ধ্বনির প্রভাবে পার্শ্ববর্তী ধ্বনি পরিবর্তিত হয়ে যায়, যেমন সম যোগ চয় সঞ্চয়। চ এর প্রভাবে ম ইয় হয়েছে। কিসের প্রভাবে? চ এর প্রভাবে। সমযোগ তাপ সন্তাপ। এখানে ত এর প্রভাবে ম দন্তান্ন ন হয়ে গিয়েছে। সমযোগ মান সম্মান। এখানে ম এর প্রভাবে ম পরিবর্তিত হয়ে গিয়েছে, ইত্যাদি। ছয় নম্বর প্রশ্ন, পর্বত এর সমার্থক শব্দ নয় কোনটি? মেদিনী। পর্বতের সমার্থক শব্দ হচ্ছে গিয়ে অচল, অদ্রি, শৈল ইত্যাদি। আর মেদিনী এর সমার্থক পৃথিবী, ভুবন, ভূমি, ভূলোক, মরলোক ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, আবিধানিক ক্রম অনুসারে সাজানো হয়েছে সাজানো শব্দগুচ্ছগুলো কোনটি? এভাবে উচ্চ, উট, উঠতি। প্রদত্ত অপশনগুলো যাচাই করলে দেখা যায় এ নাম্বার অপশন ছিল আশা, আলো, আসমান। তো এখানে আবিধানিক ক্রমটি এমন হতো যে আলো, আশা, আসমান, কিন্তু অপশনে একটু ওলট পালট করে দেওয়া আছে, তাই সঠিক উত্তর এটা হবে না। পরবর্তী অপশন বি, বি নাম্বারে ছিল অনেক, অতিশয়, অনাবিল। এক্ষেত্রে আবিধানিক ক্রমভাবে সাজালে এরকম হয় অতিশয়, অনাবিল, অনেক।
পরবর্তীতে সি নাম্বার যে অপশনটি ছিল সেটি এরকম ইলিশ, ইতিহাস, ইমারত। সঠিক আবিধানিক ক্রম হবে ইতিহাস, ইমারত, ইলিশ। আট নম্বর প্রশ্ন, বতর দিনে মগরা মগরা ধান আসে, স্ফীত হরফ চিহ্নিত পদটি হল, অর্থাৎ মগরা মগরা এটা কি? এটা হচ্ছে ধনাত্মক অব্যয়। ধনাত্মক অব্যয়, এটা হচ্ছে ধনাত্মক অব্যয়। ধনাত্মক অব্যয় কিরকম? যেমন ঝা ঝা, খা খা। সাপেক্ষ সর্বনাম কিরকম? যে সে। বিশেষণের বিশেষণ কিরকম? সামান্য, অতি ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, শনিতে সাত, মঙ্গলে তিন, আর সব দিন দিন, এটি একটি কি? এটি একটি বচন। ব্যাখ্যা, শনিতে সাত, মঙ্গলে তিন, আর সব দিন দিন, এই বচনটি আখতারুজ্জামান ইলিয়াসের লিখিত রেইনকোট গল্প থেকে নেওয়া হয়েছে। এটি মূলত খনার বচন। এ বচন দ্বারা বোঝায় শনিবারে বৃষ্টি হলে এক নাগাড়ে সাত দিন এবং মঙ্গলবারে বৃষ্টি হলে এক নাগাড়ে তিন দিন হয় এবং অন্যবারে যেদিন আরম্ভ হয় সেদিনই মাত্র বৃষ্টি স্থায়ী হয়। উল্লেখ্য, জলবায়ু পরিবর্তনের প্রভাবে বর্তমানে খনার বচনের প্রতিফলন দেখাই যায় না, কিন্তু জলবায়ু নির্ভর খনার বচনগুলোকে শুদ্ধ জীবনযাপনের রীতি হিসেবে অভিহিত করা হয়। পরবর্তী প্রশ্ন, কপিরাইট এর যথাযথ পরিভাষা কোনটি? কপিরাইট এর যথাযথ পরিভাষা গ্রন্থ সত্ত্ব। কপিরাইট পরিভাষা হচ্ছে গ্রন্থসত্ত্ব। অথার এর পরিভাষা হচ্ছে লেখক, টেন্যান্সি প্রজাস্বত্ব, ওনারশিপ টাইটেল মালিকানা সত্ত্ব। পরবর্তী এগারো নম্বর প্রশ্ন, আউলিয়া চাঁদ বাগধারার অর্থ কী? সঠিক উত্তর হবে বিচলিত ব্যক্তি। গুরুত্বপূর্ণ বাগধারা অমাবস্যার চাঁদ অর্থাৎ দুর্লভ দুর্লভ বস্তু, চাঁদ হাতে পাওয়া অর্থাৎ দুর্লভ জিনিস পাওয়া, চাঁদের হাট মানে কি ধনে জনে পরিপূর্ণ সংসার, চাঁদ কপালে অর্থাৎ ভাগ্যবান। পরবর্তী প্রশ্নটি সমাস থেকে এসেছে, অব্যয়ীভাব সমাসের উদাহরণ কোনটি? সঠিক উত্তর হবে যথারীতি। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, এক কথায় প্রকাশ রূপ হচ্ছে ইতিহাসবেত্তা। চোদ্দ নম্বর প্রশ্ন, লালসালু উপন্যাসে প্রদীপের আলোর সাথে তুলনা করা হয়েছে মজিদকে। ব্যাখ্যা, সৈয়দ অলিউল্লাহ অসাধারণ শিল্প কুশলতা লালসালু উপন্যাসের চরিত্রসমূহ সৃষ্টি করেছেন। এই উপন্যাসের যেন বিশাল সূর্যোদয় হয়েছে আর সেই আলোয় প্রদীপের আলো নিশ্চিহ্ন হয়ে গেছে। উদ্ধৃতাংশ দ্বারা মজিদকে প্রদীপের আলোর সাথে তুলনা করা হয়েছে। উপন্যাসের কাহিনী বয়ানে জানা যায়, আওয়ালপুরের জাঁদরেল পীরের আগমনে মজিদের প্রভাব কমে যাওয়ার প্রেক্ষিতে কথাটি বলা হয়েছে। সর্বশেষ প্রশ্ন, মৃত্যুকালে সিরাজের মুষ্টিবদ্ধ হাত কিসের প্রতীক? সঠিক উত্তর অন্তিম প্রচেষ্টার প্রতীক।